আরামের জন্য ঘুম দিয়েছি। এই ঘুমটা যাতে সুন্দর হয়, ঘুমটা যাতে আনন্দদায়ক হয়, এই জন্য আমি রাত বানিয়েছি। পড়েন আল্লাহু আকবার। ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি রাতকে আচ্ছাদিত করেছি, অন্ধকার দিয়ে ঢেকে দিয়েছি। এই রাতের বেলায় ঘুম যাতে তোমাদের চোখে লাগতে পারে, ভালো ঘুমাতে পারো। আবার একেবারে যদি অন্ধকার হয়, অন্ধকারে তুমি আবার ভয় পেয়ে যেতে পারো, সেই জন্য সূর্যটারে সরাইয়া আকাশের গায়ে অন্ধকার এনে ওই আকাশগুলিকে আমি তারকারাজি দিয়ে সাজিয়ে তোমার ঘরটাকে আমি আলোকসজ্জা বানিয়ে দিয়েছি। বলেন আলহামদুলিল্লাহ। কাইফা তাকফুরুনা বিল্লাহ, এমন আল্লাহকে অস্বীকার করো কি করে? ওয়াজআলনা নাহারা মাআশা, রাতকে বানিয়েছি ঘুমের জন্য। ঘুমে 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 জীবন কাটিয়ে দিলে হয় না। আরাম শুধু আরাম, যদি পেটে খাবার না থাকে ঘুম কিন্তু বেশি দিন থাকবে না। পেটে ক্ষুধা রেখে ঘুম হয়, এই জন্য শুধু আরাম করলে হবে না। আল্লাহ পাক বলছে আমি রাত্রি আরামের জন্য করেছি, জীবনটাকে রিফ্লেক্স করার জন্য আমি রাত দিয়েছি, ঘুম দিয়েছি। একটা সুন্দর ঘুম হলে মাথাটা সুন্দর হয়, মনটা সুন্দর হয়, মেজাজটা ফুরফুরে হয়ে যায়, শরীরে ইমেজ ফিরে আসে। আল্লাহ পাক বলেন বান্দা, পরের দিন যাতে তুমি কর্মক্ষেত্রে ভালো পারফরমেন্স করতে পারো, এই জন্য আমি আল্লাহ পাক তোমাকে দিনের ব্যবস্থা করে দিয়েছি। কাইফা তাকফুরুনা বিল্লাহ, এরপর আল্লাহকে অস্বীকার করো কি করে? ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন সিদাদা, মাথার উপরে স্তরে স্তরে আমি আল্লাহ রাব্বুল আলামিন সাত সাতটা ছাদের ব্যবস্থা করে দিয়েছি। আল্লাহু আকবার। এই সুন্দর পৃথিবী দেখার জন্য আমি তোমার দুটো চোখ দান করেছি। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। বান্দারে, আমি কি তোমাকে দেখার জন্য দুটো চোখ দেইনি? কথা বলার জন্য দুটো ঠোঁট আমি কি আল্লাহ দেইনি? একটা জিহ্বা কি তোমাকে আমি আল্লাহ দেইনি? এই পৃথিবীতে কত জীব আছে, তাদের ঠোঁট আছে, জিহ্বা আছে, কিন্তু কথা বলতে পারে না। আছে না নাই? আছে না?
চোখে দেখি আমরা গরু, ছাগল, দুম্বা, ভেড়া, পৃথিবীর সমস্ত প্রাণীর ঠোঁট আছে, জিহ্বা আছে, কথা বলতে পারে না। আল্লাহ সুন্দর দুটো চোখ দিলেন, এই চোখের জ্যোতি দিলেন, কান দিলেন, হাত দিলেন, পা দিলেন। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কি করে আল্লাহকে অস্বীকার করো? কুল আরাআইতুম ইন আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলা কুলুবিকুম। নবী বলে দাও, ও নবী বলে দাও, তারা কি খেয়াল করে না, লক্ষ্য করে না? আল্লাহ যদি তাদের শ্রবণ শক্তি কেড়ে নিতেন, দৃষ্টি শক্তি কেড়ে নিতেন, ওয়া খাতামা আলা কুলুবিকুম, আর আল্লাহ যদি তাদের অন্তরে মোহর মেরে দিতেন, মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিহ, আল্লাহ ছাড়া কে আছে তোমাদের চোখের দৃষ্টি আর কানের শ্রবণ শক্তি ফিরাই দিতে?